অলরাইট গাইস, আজকের রবিবার আর এখন সকালবেলা দেখো গাইস এখানে কি করছি, এখানে আমি বালি চেলে চেলে নুড়ি এক জায়গায় করছি। আর গাইস আপনারা কি করছো? আর যারা আমার চ্যানেলে পুরনো অডিয়েন্স তারা তো এতক্ষণে বুঝেই গেছে যে গাইস ঠিক এগুলো আমি কেন করছি। যে গাইস যারা যারা জানো না বলে দিই গাইস, আমার একটা অ্যাকুরিয়াম আছে যেটাকে আমি ডেকোরেশন করতে যাচ্ছি। আর গাইস সেটা ডেকোরেশন করার পিছনে আমি কোনো রকম টাকা ইনভেস্ট করতে চাই না, কারণ সেটাকে ডেকোরেশন করার পিছনে আমার কাছে টাকা খরচ করার মতো টাকা নেই। তো গাইস তাই আমি ভাবছি সেই অ্যাকুরিয়ামটাকে ডেকোরেশন করবো কোনো রকম টাকা ইনভেস্ট না করি। আর এই যে ভিডিওটা আমরা দেখছি এটা হচ্ছে সেই ডেকোরেশনের পার্ট 2। গাইস পার্ট 1 আমি দেখেছিলাম যে অ্যাকুরিয়ামটাকে ডেকোরেশন করার জন্য সেটাকে ক্লিন করে টেবিলে রেখে তাতে নতুন জল ভরে ফিল্টার চালু করে রেখে দিয়েছিলাম। আর গাইস আজকের কাজ হচ্ছে অ্যাকুরিয়ামটাকে ডেকোরেশনের কাজ স্টার্ট করা। তো গাইস আজকের এই ভিডিওতে আমরা দেখতে পাবে অ্যাকুরিয়ামটাকে ডেকোরেশন করার জন্য আমি কী কী জিনিস ব্যবহার করি আর সেটাকে কীভাবে ঠিক ডেকোরেশন করি। তো ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে আর আমি খুবই এক্সাইটেড অ্যাকুরিয়ামটাকে তাড়াতাড়ি ডেকোরেশন করার জন্য। আর গাইস দেখো সকালবেলা ঠিক এই বালি চারার চক্করে এখানে আমার মাছেদেরকে খেতেই দেওয়া হয়নি, দেখতে পাচ্ছ। তো ওইখানে সব এয়ার পাম্প চলছে আর সমুদ্র ট্যাঙ্কে মাছগুলো ওপরে ভাসাভাসি করছে, যদি কাছ থেকে দেখলে দেখতে পাবে। তো চলো ফটাফট এগুলোকে ধুই, তারপরে গেছে অ্যাকুরিয়ামটা কীরকম অবস্থা আছে সেটাকেও আপনাদের চেক করাবো। চলো চলো গাইস এবারে আপনাকে দেখাই অ্যাকুরিয়ামটা ঠিক কোথায় আছে আর কীভাবে আছে, যারা যারা দেখোনি। আর এইখানে দেখো এখানে গামলাটা নিয়ে চলে এসেছি। আর এতে দেখতে পাচ্ছ তো গাইস কত নুড়ি আছে, নুড়ির সাথে একটু বালিও আছে, ঠিক আছে। তো এটাকে অনেকক্ষণ ধরে ধুতে হবে, তবেই গাইস এর ভিতরে যে মাটিগুলো আছে যাবে। আর গাইস আমি এখন টিফিনও করে নিয়েছি, তো এখন আর খেতেও লাগবে না, ঠিক আছে। তো সারা দুপুর বেলা ধরে অ্যাকুরিয়ামটা কন্টিনিউ ডেকোরেশন করে যাবো, এটা করতে আমার খুব ভালো লাগবে। আর এখানে দেখো অ্যাকুরিয়ামটা, দাঁড়াও লাইটটা জ্বেলে দিই। গাইস এই দেখো কিছু এইরকমভাবেই রাখা ছিল আর এখনও সেরকমভাবেই রাখা আছে। আর সেদিন থেকে জল ভরেছিলাম তো জল একটুও সাইফেন করে দিইনি, তো নিচে দেখো একটু দেখতে পাবে হালকা হালকা ময়লা আছে, তো ওতে কোনো অসুবিধা নেই, আমি জলটা এক্ষুনি কমাবো, তারপরে গাইস ওতে নুড়ি পাথরগুলো ধুয়ে এনে দেবো। আর এখানে দেখো এই ফিল্টারের কন্ডিশান, এই ফিল্টার দেখো পুরোপুরি কালো হয়ে গেছে ময়লা ছেঁকে ছেঁকে। তো ফিল্টারের স্পঞ্জটাও আজকে ভালোভাবে ধুয়ে দেবো। আর দূর থেকে দেখো গাইস জলটা পুরোপুরি এমনি থেকেই ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে। আর গ্লাসের গায়েতে বেশ হালকা হালকা বেশ কিছু ওয়াটার মার্ক পড়েছে, আর ভিতরে বেশ খানিকটা অ্যালগিও হয়েছে, তো এটাও সাথে সাথে আমার পরিষ্কার করে দিতে হবে। তো চলো গাইস তাহলে আমাদের অ্যাকুরিয়াম ডেকোরেশনের প্রসেস স্টার্ট করা যাক। তো সবার প্রথমে আমাকে যেটা করতে হবে অ্যাকুরিয়ামের জলটাকে কমাতে হবে। আর গাইস এই যে জলটা, এটা তো পুরোনো জল, খুবই ভালো, তো এই জলটা বাদ দেবো না গাইস, এটাকে আমি বালতি গামলি করে নিচেতে কানি করে রেখে দেবো একটা জায়গায় ভরে। তারপরে গাইস এই জলটা পুরোপুরি যখন ডেকোরেশন হয়ে যাবে আবার অ্যাকুরিয়ামে দিয়ে দেবো পুনরায়। তো চলো প্রথমে জলটা কমাই, তারপরে গাইস দেখতে থাকো ধীরে ধীরে কী হয়।
গাইস এখানে জল কমানোর সাথে সাথে আমি অ্যাকুরিয়ামের ভিতরে থাকা অ্যালগেগুলোকে হাত দিয়ে পরিষ্কার করছিলাম, এতে অ্যালগেগুলো খুব সহজেই উঠে যাচ্ছিল। দেখো গাইস এখানে অ্যাকুরিয়ামের জল তো কমানো হয়ে গেল। আর একটা জিনিস দেখো, এখানে ঠিক 2 ফুটে আমার অ্যাকুরিয়াম, আর 2 ফুটে অ্যাকুরিয়াম থেকে জল বেরিয়েছে। দেখো গাইস দুটো বড় বড় গামলা ভর্তি তো হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো কানায় কানায় গামলা ভর্তি। আর জল দেখো কত পরিষ্কার। আর তারপরে গাইস একটা বালতি ভর্তি হয়েছে। আর এখনও দেখো গাইস কতটা জল রয়ে গেছে, এখনও যতটা জল আছে একটা বড় বালতি ভর্তি হয়ে যাবে। তাহলে গাইস বুঝতে পারছো যে এইটুকুনি অ্যাকুরিয়াম দেখতে কত পরিমাণ জল ধরে। আর একটু অপেক্ষা করো গাইস, ভিডিওটা ছেড়ে যেও না। এই ভিডিওর মাঝখানে এমন এমন কিছু জিনিস আপনাকে দেখাবো গাইস, আমি এই অ্যাকুরিয়ামটা ডেকোরেশনের জন্য বানিয়েছি, সেগুলো দেখলে গাইস আপনারা অবাক হয়ে যাবে। তারাও গাইস আরেকটু অপেক্ষা করো। তো প্রথমে এই নুড়ি পাথরগুলোকে ধুয়ে নিই, তারপর সেগুলো আপনাদেরকে দেখাবো আর ধীরে ধীরে এটাকে ডেকোরেশন করে যাবো। সো ফাইনালি গাইস এখানে আমার সমস্ত নুড়ি পাথরগুলো হয়ে গেছে। আর গাইস এগুলো ধুতে তো সত্যি কথা বলতে আমার অনেকটাই সময় লেগে গেল। এই যে গামলাটাতে করে ধুতে এনেছিলাম, তো এই গামলাটায় করে মিনিমাম 30 বারের মতো জল ভর্তি হয়েছে। আর এতে এত পরিমাণ ময়লা, প্রতিবারের জল কালো হয়ে যাচ্ছে। এই দেখো, তো অনেকক্ষণ ধরে ধোয়ার পর এটাগুলো পুরো দেখো চকচক চকচক করছে না, পুরো পরিষ্কার হয়ে গেছে। আর এখানে মগে দেখো খানিকটা বালিও ধুয়ে নিয়েছি। আর গাইস মগেতে বালি কেন নিচ্ছি সেটা তো গাইস ভিডিওতেই আপনারা বুঝতে পারবে, ঠিক আছে। আর গাইস আর একটা আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা এতক্ষণ দেখছো তো ভিডিওটাতে অবশ্যই একটু লাইক করে দাও। তো চলো এগুলো নিয়ে যাই অ্যাকুরিয়ামের কাছে, ধীরে ধীরে অ্যাকুরিয়ামটাকে সাজাতে শুরু করি। তো দেখি অ্যাকুরিয়ামটাকে আমি কতটা ভালো ডেকোরেশন করতে পারি, তো সেটা তো করতে করতেই দেখা যাবে, ঠিক আছে। তো চলো শুরু করি। গাইস এই যে শুধুমাত্র স্টোন দিয়ে অ্যাকুরিয়ামটাকে আমি ডেকোরেশন করতে যাচ্ছিলাম, তো শুধুমাত্র স্টোন দিলে তো ভালো লাগবে না, তাই জন্য গাইস বাড়িতেই ছিল সিমেন্ট আর বালি। তা সিমেন্ট বালি দিয়ে আমি বাড়িতেই তৈরি করেছিলাম দুটো স্ট্রাকচার। আর গাইস মিডিলে একটু মাউন্টেন বা একটু রক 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 হলে তবেই ভালো লাগে। আর যদি কোনো মাঝখানে বড় স্টোন কিনতে যাই তার জন্য তো লাগবে টাকা। যেমনটা গাইস আপনাদের বলেছি এটা আমি কোনো টাকা খরচা করবো না, তো সেই জন্যই বাড়িতে থাকা সিমেন্ট আর পাথর দিয়ে তৈরি করেছি দুটো স্ট্রাকচার। আর গাইস সেই দুটো স্ট্রাকচার আছে এই দেখো এইখানে, যেমনটা গাইস এই দেখো এই একটা গাইস দেখতে পাচ্ছ ঠিক কীরকম দেখতে।
আমি জানি না ঠিক এটা আপনাদের ভালো লাগছে না খারাপ লাগছে, যদি এটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানিও, ঠিক আছে গাইজ। এটা আমি এমন একটা বানাতে চাইছিলাম যেটা একটা মাউন্টেন মাউন্টেন লাগবে আর একটু পাথর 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 লাগবে বাইরে থেকে, যেমনটা গাইজ লাগছে দেখতে পাচ্ছ। আর এর স্ট্রাকচারটা যাতে ভেঙে না যায় তো নিচে একটা আমি সাপোর্ট দেওয়ার জন্য ইয়ে দিয়েছিলাম কাঁচা অবস্থায় নেট, তো এটাকে কেটে বাদ দিতে হবে। আর গাইজ পিছনে দেখো একটা কাঠের গায়েতেই এটা আমি তৈরি করেছি, যাতে গাইজ এটা খুব সহজেই তৈরি করা যায়। আর এই যে কাঠটা আছে এইটা এতে ভিজিয়ে রাখা ছিল, দেখতে পাচ্ছ জলটা অনেকটা লাল হয়ে গেছে। আগে থাকতে এই জন্যই ভিজিয়ে রেখেছিলাম যাতে অ্যাকুরিয়ামে দেওয়ার পর অ্যাকুরিয়ামের জলটা বেশি পরিমাণে লাল না হয়ে যায়, তো তাও তো লাল হবে। তো চলো এটাকে সাইডে রাখি। এই এক পিস ছিল। আর গাইস এইখানে দেখো, এই দেখো জলেতে এই একটা ডোবানো আছে। এই যে দেখতে পাচ্ছ এটা শুধুমাত্র সিমেন্ট মাটি মশলার একটা ডেলা মতন, এইটা বানাতে গিয়ে খানিকটা মশলা এক্সট্রা হয়েছিল, তাই ভাবলাম যে বালির মধ্যে এটাকে ঢুকিয়ে দিই। আর গাইস দেখো এটাও অনেকটা একটা বড় রকের মতন লাগছে, দেখো মাউন্টেনের মতন, ঠিক আছে। তো এটাকেও ভিতরে দেবো, জানি না গাইস এটা ঠিক কতটা ভালো লাগবে অ্যাকুরিয়ামের ভিতরে, তো আমার তো মনে হয় এটা ভালো লাগবে যদি আমি ঠিকঠাক করে দিতে পারি। তো চলো এটা অ্যাকুরিয়ামে দেওয়ার পরেই তো সেটা বোঝা যাবে, ঠিক আছে। তো চলো এটা অ্যাকুরিয়ামে ধীরে ধীরে বসে। আর গাইস সত্যি এটার ওয়েটটা বেশ অনেকটাই, শুধুমাত্র আমার হাতে এখন যেটা আছে এর ওয়েট প্রায় 2 কিলো 3 কিলোর কাছাকাছি। আর এইটার ওয়েট এটার তুলনায় অনেকটা কম, কারণ এটা আমি কাঠ ইউজ করেছি। তো চলো দুটোকে ভালোভাবে ওটাকে ভিতরে সেট আপ করি। আর গাইস যে এক্সট্রা বালিটা নিয়েছিলাম তো এগুলো যখন বসাবো এই নিচে বালি দিয়ে সাপোর্ট দেবো, এতে কী হবে গাইস এটা অ্যাকুরিয়ামের উপর খুব ভালোভাবে সেট হবে। আর নিচে যে বালিটা থাকবে যদি সাইডে আমি কোনো প্ল্যান্ট লাগাই তো বালিতে প্ল্যান্টগুলো তার রুটসটা ঠিকঠাকভাবে সঞ্চালন করতে পারবে, তো গাছের শেকড়ও ঠিকঠাক থাকবে, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। গাইস এই দেখো এর সাইডে যে নেটটা ছিল তো প্লাস্টিকের নেটটা আমি ভালোভাবে কেটে দিয়েছি। আর নিচ থেকে দেখো এটা কিছুটা এইরকম লাগছে, আর এটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর গাইস এই কাঠটা পচে কিন্তু এর থেকে বেশ খানিকটা দুর্গন্ধও বেরোচ্ছে, ঠিক আছে। তো চলো এটাকে অ্যাকুরিয়ামে বসাই। আর এই যে বালি দিলাম তো বালির উপরেই দেবো, এতে কী হবে এটা খুব ভালোভাবে ওখানে জমে সেট হবে। আর এর নিচের দিকে খুব ভালোভাবে গাছগুলো শেকড়ও ছাড়তে পারে যদি এখানে কোনো প্ল্যান্ট লাগাই। তো চলো বসাই। গাইস এইবারে তো লুক চেক করো আমার অ্যাকুরিয়ামটা, আর এইবারে একবার লুকটা চেক করে দেখো আর নিচে গিয়ে কমেন্টে জানাও গাইস অ্যাকুরিয়ামটা এবার আমাদের কেমন লাগছে। গাইস এই দেখো শুধুমাত্র একদিকেই দিয়েছি, আর সত্যিই কিন্তু এবারে মাউন্টেন মাউন্টেন লাগছে, দেখো কি দারুণ দেখতে লাগছে না। আর এর উপরে একটু ওয়াটার মার্ক আছে, তো সেগুলো পরিষ্কার করে দিলে আরও ক্লিয়ার দেখাবে যখন জল দিয়ে দেবো। আর গাইস এই দেখো এটাকে এমনভাবে দেওয়ার চেষ্টা করেছি যাতে সাইড থেকে যে ফিল্টারটা সেটা বেশি দেখা না যায়, মানে ফিল্টারের মোটরটা, ঠিক আছে। তো চলো আর একটা দেওয়া বাকি আছে, তো এখন আর একটা যে স্ট্যাচু মতন আছে, ঠিক আছে, মাউন্টেনের মতো, তো চলো সেটা দিই আর দেখি সেটা দেওয়ার পর ঠিক কতটা সুন্দর লাগে। তারপরে গিয়ে সেই হিসাবে ভিতরে স্টোনগুলো আমি সাজিয়ে দেবো, ঠিক আছে।
এইবারে চেক করো গাইস ঠিক কীরকম লাগছে দেখো। আগে তো এইটা দিলাম আর এবারে এইটা, তো সামন থেকে এইটা অ্যাঙ্গেলটা দেখো আমরা ঠিক কীরকম লাগছে, ভালো লাগছে, আমার তো বেশ দারুণ লাগছে। আর এটা গাইস এই যে মাউন্টেনটা দিচ্ছে, এটা এই সাইড থেকেও বেশ দারুণ লাগবে, দেখতে পাচ্ছ গায়ে খানিকটা খাঁজ খাঁজ আছে। আর এই সাইডেও বেশ তিন ধরনের অ্যাঙ্গেল লাগছে দেখো, নিচু মতন একটু উঁচু মতন, বেশ সব মিলে বেশ দারুণ লাগছে। আর গাইস নিচে যে এটা দিয়েছি বালিটা, তো তার জন্য এটা খুব ভালোভাবে সেটিং হয়ে গেছে ওই জায়গাটায়। তো এবারে এই যে বড় বড় নুড়ি দিচ্ছি, তো এটাকেই চারদিকে খেলি খেলি দেবো, সেই রকমই দিলে আমার মনে হয় বেশি দেখতে ভালো লাগবে। এতক্ষণ যে অ্যাকুরিয়ামটা আমি ডেকোরেশন করলাম, তো এতটা তো আমার মাথায় প্ল্যানে ছিল। আর এবারে গাইস আমি কী করবো আমি নিজেই বুঝতে পারছি না। তো এবারে তো সব রকমভাবে সব কিছু ঠিকঠাক জায়গায় দিয়ে একটু চেক করে করে দেখতে হবে, যদি না ভালো লাগে আবার ডিজাইন চেঞ্জ করবো, যদি না ভালো লাগে আবার ডিজাইন চেঞ্জ করবো। তো কী করবো ঠিক নিজেই জানি না। তো ততক্ষণ আমরা টাইম ল্যাপস এনজয় করবো, ঠিক আছে। আর গাইস এখন দেখো অ্যাকুরিয়ামটা এখন তো বেশ পাথর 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 লাগছে, কিন্তু গাইস এই অ্যাকুরিয়ামটাতে পুরো জান এসে যাবে যদি এতে খানিকটা একটু গাছ দেওয়া হয়, ঠিক আছে। মাছ ছাড়ার আগে বেশি সুন্দর লাগার জন্য তো একটু গাছটাই জরুরি, কারণ গাইস পুরো তো কালচে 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 হচ্ছে, কালোর মধ্যে যখন একটু সবুজ সবুজ গাছ লাগবে তো তখন এটা লুকটা আরও একদম চেঞ্জ হয়ে যাবে। তার জন্যই গাইস আমি বেশ কয়েকদিন আগে একটা চ্যাপটা চ্যাপটা বেশ খানিকটা পট ছিল, তো সেই পটাতে বেশ কিছু প্ল্যান লাগিয়ে দিয়েছিলাম, যেগুলো অলরেডি আমার কাছে অনেক আগে থেকেই আছে। তো সেগুলো তাতে দিয়েছিলাম যাতে একটু রুট সেরে গাছটা সেটিং হয়ে যায়, তো সেটিং হয়ে গেছে। তো এই দেখো, তো গাইস এখানে এই যে বালতিটা দেখতে পাচ্ছ, তো উপরে তো কিছুটা এই দেখেছো মানি প্ল্যান্ট আছে, তো এটাও দেখি দিলে দিতে পারি, ঠিক আছে, সেটা পরে চিন্তা। তো এটা আপাতত সাইডে থাক। আর এখানে ভিতরে দেখো গাইস দুটো যে ছোটো ছোটো পট মাটি, তো এতে গাছগুলো দেখো বেশ খানিকটা গ্রো হয়েছে লাগানোর পর থেকে। এগুলো এতে দিয়েছে প্রায় এক সপ্তাহের মতো হতে যাচ্ছে গেছে। এই দেখো গাছগুলো কি দারুণ গ্রো করেছে দেখতে পাচ্ছ, যেগুলো নতুন দেখতে পাচ্ছ নতুন লাইট গ্রিন পাতা, তো সেগুলো সব নতুন ছেড়েছে। তো চলো এগুলো দেবো ওই অ্যাকুরিয়ামে। আর এবারে নিশ্চয়ই বুঝতে পারছো গাইস যে কেন চ্যানেলে ভিডিও আসতে এত দেরি হচ্ছে। তো এই সমস্ত গাছগুলো লাগিয়েছিলাম, এগুলো গ্রো করছিল, তারপরে গাইস ওগুলোকে বানাচ্ছিলাম, ঠিক আছে। চলো এই দুটো নিয়ে গিয়ে এবার সেট করি, আশা করি বেশ দারুণ লাগবে দেখতে। আর গাইস এখন আমরা দেখতে পাচ্ছ যে আমি অ্যাকুরিয়ামটাকে ডেকোরেশন শুরু করে দিয়েছি। আর গাইস এতে বেশি সময় গেছে আমার, আমি স্টোনগুলোকে কোথায় কীরকম আর কতটা পরিমাণে দিলে ভালো লাগবে সেটা ঠিক বুঝতে পারছিলাম না, তাই গাইস বারবার সব রকমভাবে দিয়ে চেক করে করে দেখছিলাম। তো কোথাও দেখো কিছু কালো পাথরও দিচ্ছি, আর কোথাও এমনি সব নর্মাল পাথর দিচ্ছি, কোথাও বেশি দিচ্ছি, কোথাও কম দিচ্ছি। আর গাইস এটা করতে এতটাই বিরক্ত লাগছিল, বারবার ধরে ঠিক করতে হচ্ছিলো। তো সব থেকে বেশি সময় তো আমার এতেই গেছে, ঠিক আছে। তো দেখো ঝাঁক ঝাঁক করে যতটা তাড়াতাড়ি সম্ভব আমি অ্যাকুরিয়ামটাকে একটা দারুণ লুক দেওয়ার চেষ্টা করছি। তো দেখি কতদূর গিয়ে পৌঁছায়।
আধ ঘন্টারও বেশি কি 40 মিনিটের কাছাকাছি সময় চলে গেল শুধুমাত্র এই স্টোনগুলোকে গোছাতে গিয়ে। দেখো এবারে ঠিক কেমন লাগছে গাইস। এবারে তো জল ভরে দিই, তারপরে যদি আর পছন্দ না হয় ওপর থেকেই ম্যানেজ করে দেবো, ঠিক আছে। তো চলো এবারে জল ভরে যাক। জল ভরার পরে যদি আমার মনে হয় যে কোথাও একটু ঠিকঠাক করা দরকার, তো তারপর সব ম্যানেজ করে দেবো। আর এখানে দেখো গাইস এখনও হাফ গামলারও বেশি পাথর বেঁচে আছে। তো চলো এগুলো যেই খাটুনি করে ধুয়েছি, তো এগুলোকে আর এমনি রেখে দেবো না, এগুলোকে একটা বস্তায় বলে ভালোভাবে রেখে দেবো। পরবর্তীতে যদি এতে দেওয়ার হয় তো এর থেকে এনে দিয়ে দেবো। আর এই দেখো এখানে যাতে জলটা তাড়াতাড়ি ভরতে পারি তো এখানে পাম্পটা লাগিয়ে নিয়েছি, কারণ দু গামলি জল যদি আমি একটা কন্টেনার করে কোটো করে তুলে তুলে দিতে গিয়ে অনেক সময় লেগে যাবে। চলো ফটাফট এই ট্যাঙ্কটাকে আবার ফুল করি। তো ফাইনালি গাইস এই দেখো এখানে আমার অ্যাকুয়ারিয়ামটা প্রায় ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। কাজ এসে দেখো গাইস এখানে জলটা একটু ক্লাউডি হয়ে আছে, মানে একটুখানি দেখতে পাচ্ছ ঘোলা ঘোলা হয়ে আছে। তো যদি আমি ফিল্টারটা সেটিং করে দিই খুব তাড়াতাড়ি জলটা ঠিকঠাক হয়ে যাবে। আর গাইস যেহেতু এই যে সিমেন্টের যে স্ট্রাকচারগুলো দিয়েছি এগুলো নিচেতে রেখেছিলাম, তো আশা করবো জলটা বেশি লাল হবে না ওই কেমিক্যালের জন্য। আর গাইস এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এই যে কাঠটা আছে, তো কাঠটা প্রচুর পরিমাণে পচে গেছে, হালকা গ্যাস বেরোচ্ছে। তো আমাকে দুদিন ছাড়া ছাড়ি একটু ফার্স্টে বেশি বেশি জল চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তো এখন গাইস আমি এখানে ফিল্টারটা সেটিং করে দিচ্ছি যেমন ছিল ঠিক সেরকম ভাবে। তো গাইস এই দেখো এখানে আমি ফিল্টারটাও চালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর ফিল্টারটা আমি দিয়েছি ঠিক একটু নিচু করে, ময়লাটা বেশি পরিমাণে তুলতে পারবে। আর গাইস সামন থেকে দেখলে অ্যাকোয়ারিয়ামটা কিছুটা এইরকম দেখতে লাগছে, দেখতে পাচ্ছ। তো জলটা তো প্রায় অনেকটাই পরিষ্কার আছে, আর ফিল্টার তো চালিয়ে দিয়েছি, তো তাড়াতাড়ি জলটা পরিষ্কার হয়ে যাবে। আর গাইস প্ল্যান্টগুলো দেখো ওই আছে ওই আছে, তো প্ল্যান্টগুলো একটু গ্রো যখন হয়ে যাবে তখন দেখতে আরও বেশি সুন্দর লাগবে জলটা ক্লিন হয়ে যাওয়ার পরে। আর গাইস এই দেখো অ্যাকোয়ারিয়ামটার তো কোনো ব্যাকগ্রাউন্ড নেই, তো যদি অ্যাকোয়ারিয়ামের পিছনে একটা ভালো একটু ডার্ক টাইপের ব্যাকগ্রাউন্ড দেওয়া যায় তখনই সামনের এই সমস্ত জিনিসগুলো আরও বেশি ফুটে উঠবে, ঠিক আছে। আর এই দেখো এখানে এই যে ফিল্টারটা লাগানো আছে, টপ ফিল্টারটা দেখো ওপর থেকে দেখা যাচ্ছে, সামন থেকে দেখলেই যেন ফিল্টারটা আগে বেশি নজরে পড়ছে। তো আমি ভাবছি ফিল্টারটা এইরকম আছে দেখতে ভালো লাগছে না, যদি ফিল্টারের ওপরে এইখানে যদি কোনো একটা কন্টেনার মতো রেখে তাতে যদি বেশ কিছু প্ল্যান্ট লাগিয়ে দিই তাহলে গাইস ভিতরেও কিছু প্ল্যান্ট থাকবে, ওপরেও কিছু প্ল্যান্ট যদি বেরিয়ে থাকে তো দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এখানে ভাবছি গাইস আমি কী প্ল্যান্ট দেওয়া যায়, কী প্ল্যান্ট দেওয়া যায়, তো ভেবে আমি পেলাম যে আমার চৌবাচ্চার গায়ে ইটের গায়ে বেশ কিছু ফান গাছ হয়ে আছে। গাইস চলো আমাদেরকে দেখাচ্ছি। গাইস এই দেখো এখানে দেখো গাইস এই যে দেখতে পাচ্ছ কিছু ফান গাছ হয়ে আছে। আর ওইটার থেকে আরও বেশি সুন্দর হচ্ছে এইটা, এই দেখো এখানে দেখতে পাচ্ছ এই ফান গাছের পাতাটা দেখো কি দারুণ দেখতে। তো আমি ভাবছি এই ফান গাছ কিছু তুলে নেবো, নিয়ে একটা কন্টেনারে নিয়ে ওইখানে টপ ফিল্টারের ওপরে রেখে দেবো। এতে কী হবে, ফান গাছগুলো এদিক এদিক হয়ে থাকবে আর গ্রিন হয়ে থাকবে, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো চলো কিছু ফান গাছ তুলি, একটা কন্টেনার জোগাড় করি, তার উপরে এগুলোকে ভালোভাবে লাগাই, তারপরে গাইস দেখি এগুলো টিকবে না টিকবে না, তারপরে দেখা যাবে সেটা গাইস পরের আপডেট আমরা বুঝতে পারবে।
দেখো গাইস, বাড়িতেই ছিল এই পুরোনো ড্যামটা, তো পুরোনো ড্যামটা আমি এরকম সমানভাবে কেটে নিয়েছি করার দিয়ে, তো এটাতেই লাগাবো সমস্ত গাছপালাগুলো। আশা করবো গাইস এতে যদি গাছপালাগুলো লাগাই তো দেখতে অনেকটাই সুন্দর লাগবে, ঠিক আছে। তো চলো দেখি, তার আগে তো প্রথমে এটাকে পরিষ্কার করতে হবে, কারণ গাইস এটা একটা তেলের ড্যাম ছিল, তো তেলটা ভালোভাবে পরিষ্কার করে নেবো, তারপরে কিছুটা মাটি দেবো। তো গাইস এই দেখো এখানে কি করেছি গাইস, এখানে সমস্ত গাছগুলো আমার লাগানো হয়ে গেছে। আর এই দেখো কন্টেনারটা এখন আর কত সুন্দর লাগছে আগের থেকে। আগে দেখো কি ছিল, একটা ড্যাম ছিল, আর তার থেকে দেখো কেটে কি দারুণ লাগছে। কিন্তু গাইস গাছগুলো লাগানোর পরে একটু নেতিয়ে নেতিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো গাইস গাছগুলোকে এখন কি আমি ফিল্টার উপরে রাখবো এই পটটাকে, আর তারপরে গাইস রাতের বেলা তো পটটা একটু বাইরে বের করে দেবো, যদি রাতের আবহাওয়ায় এই গাছগুলো একটু তাজা হয়ে যায়, তারপর সকালবেলা নিয়ে আবার অ্যাকোয়ারিয়ামের উপরে রেখে দেবো। তো দেখি 2-4 দিনের মধ্যে হয়তো এই গাছগুলো এর মধ্যে সেট হয়ে যাবে, আর যদি সেট না হয় গাইস আর কি আর করা যাবে, ঠিক আছে। তো দেখি এই ফান গাছগুলো ঘরের ভিতরে টেকে কিনা, সেটা তো আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। আর গাইস নেক্সট ভিডিওতে যখন এই মাছ ছাড়বো তখন গাইস এই যে কন্টেনারটা আছে তো এর উপরে কিছু স্টোন দিয়ে দেবো, ততদিনে গাছগুলো এতে ভালোভাবে সেট হয়ে যাক। আর এই দেখো একটা মানি প্ল্যান্ট গাছ ছিল, তো মানি প্ল্যান্ট গাছও একটা লাগিয়ে দিয়েছি। তো দেখি মানি প্ল্যান্ট গাছটা যদি ভালো না হয় তাহলে মাটি থেকে তুলে নিয়ে গাইস এমনি অ্যাকুরিয়ামের ভিতরে জলেতে ভাসিয়ে দেবো। তো জলেতেও হয় দেখেছি এই গাছ খুব ভালো। চলো এটাকে নিয়ে অ্যাকুরিয়ামের ওপরে নিয়ে যাই, অ্যাকুরিয়ামের ফিল্টারের ওপরে রাখা হবে এটাকে। আর দেখো গাইস অ্যাকুরিয়ামের জলটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চলো এবারে বসিয়ে দিই আমাদের গাছপালাগুলোকে। ব্যাস গাইস বসিয়ে দিলাম। এইবারে দেখো গাইস আগের থেকে এখানে অ্যাকুরিয়ামের লুকটা আমার মনে হয় আরও বেশি ভালো লাগছে, আরও সুন্দর লাগবে যখন এই যে প্ল্যান্টগুলো এতে ভালোভাবে খুব সেট হয়ে যাবে, আর এই পাতাগুলো আরেকটু বড় হয়ে যখন এরকম ঝুলে থাকবে গাইস দেখতে আরও সুন্দর লাগবে। তো চলো দেখা যাক পরে গাছগুলো ঠিক কীরকম গ্রো করে না মরে যায়।
আর গাইস এবারে পালা এই লাইটটাকে ঠিকঠাকভাবে ফিটিং করা। আর লাইটটা এখন যেমন হচ্ছে তেমনই থাক, ঠিক আছে। এরপরে যখন এই অ্যাকুয়ারিয়ামে মাছ ছাড়বো তো তখন লাইটটাকে খুব ভালোভাবে ফিটিং করে দেবো, সেটা গাইস আপনারা দেখতে পাবে পরের ভিডিওতে, যাতে গাইস আপনাকে দেখাবো এতে কী মাছ ছাড়ি আর অ্যাকুয়ারিয়ামে সব কিছু একদম পুরো ওকে করে দেবো। আর গাইস নিচে দেখো একটা পর্দা দেওয়া ছিল, তো সেটাও দেওয়া হয়নি টেবিলের নিচে, তো সেই পর্দাও দিতে মানে এটা পুরো অল কমপ্লিট হবে গাইস এর পরের পার্টে, মানে পরের ভিডিওতে। আর গাইস আপনার কাছে আরেকটা রিকোয়েস্ট রইল, যারা যারা আমার এই ভিডিওর পার্ট 1টা দেখোনি তারা তারা গিয়ে অবশ্যই পার্ট 1টা দেখবে। আর গাইস চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। তবে এই পরের ভিডিওটা আপনারা দেখতে পাবে, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। আর গাইস আর কি কি যদি আপনাদের কোনো সাজেশন থাকে তো সেটাও কমেন্ট বক্সে গিয়ে লিখতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ারও করে দাও, ঠিক আছে, ভিডিওটা শেয়ারও করে দাও। পরে ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।